অতীতকে আপনি বদলাতে পারবেন না, কিন্তু আপনি চাইলে বর্তমানকে ব্যবহার করে ভবিষ্যৎকে বদলাতে পারেন। এর অর্থ হল, যা হয়ে গেছে তা নিয়ে আফসোস করে সময় নষ্ট করা অর্থহীন, বরং আজকের দিনটাকেই আপনার সবচেয়ে বড় সুযোগ হিসেবে গ্রহণ করা উচিত। আমাদের প্রত্যেকেরই জীবনে এমন কিছু ঘটনা থাকে যা আমরা ভুলতে চাই, হয়তো কোনো ভুল সিদ্ধান্ত, কোনো ব্যর্থতা বা কোনো দুঃখজনক স্মৃতি। এই অতীত অনেক সময় আমাদের বর্তমানকে ভারাক্রান্ত করে তোলে এবং ভবিষ্যতের পথে এগোতে বাধা দেয়। আমরা ভাবতে থাকি, যদি এমনটা না করতাম বা কেন আমার সাথেই এমন হলো। কিন্তু সত্যিটা হলো, অতীতের উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। যা চলে গেছে তা আর ফিরে আসবে না, কিন্তু আমাদের হাতে রয়েছে বর্তমান, এই মুহূর্তটা, এই দিনটা আপনার নিয়ন্ত্রণে। আপনি আজ কি করছেন, কি ভাবছেন এবং কি পদক্ষেপ নিচ্ছেন তার উপরেই আপনার ভবিষ্যৎ নির্ভর করছে। ভাবুন, একজন ছাত্র পরীক্ষায় ফেল করেছে। সে যদি শুধু সেই ব্যর্থতা নিয়েই বসে থাকে, তাহলে সে হয়তো আর কোনোদিনও সফল হতে পারবে না। কিন্তু সে যদি তার ভুল থেকে শিক্ষা নিয়ে বর্তমান সময়ে দ্বিগুণ উদ্যমে পড়াশোনা শুরু করে, তাহলে তার ভবিষ্যৎ ফলাফল বদলে যেতে বাধ্য। একইভাবে অতীতে হয়তো আপনার কোনো সম্পর্ক ভেঙে গেছে, কিন্তু বর্তমানে আপনি নতুনভাবে নিজেকে ভালোবাসতে শিখলে এবং ইতিবাচক সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করলে আপনার ভবিষ্যৎ জীবন সুন্দর হতে পারে। অতীতের বোঝাকে মন থেকে নামিয়ে রাখুন। যা বদলানো সম্ভব নয় তা নিয়ে আর নয় কোনো অনুশোচনা, বরং বর্তমানের প্রতিটি মুহূর্তকে কাজে লাগান। আপনার আজকের ছোট ছোট পদক্ষেপগুলোই আপনার আগামী দিনের বড় সাফল্যের ভিত্তি তৈরি করবে। মনে রাখবেন, আপনার ভবিষ্যৎ কোনো লেখা নিয়তি নয়, এটি আপনার বর্তমান কর্মের প্রতিচ্ছবি। বর্তমানে আপনি যেমন কর্ম করবেন তেমনই ফল পাবেন। তাই আজই শুরু করুন আপনার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার প্রথম পদক্ষেপ।